Welcome to S N G GUYZ YouTube channel Norghat থেকে।
रुको जरा, सबर करो।
So hello guys, welcome back to my channel. তো গাইস চলে এসেছি কাকড়া আবাসবেড়িয়া। তো কাকড়া আবাসবেড়িয়াতে আগে তো ভিডিও পেয়ে গেছো বা কেউ ছেড়েছে, তো আমি চলে এসেছি। তো এখানে মনসা পূজা উপলক্ষে তো বি মিউজিক চলে এসছে। তো গাইস দেখতে থাকো বি মিউজিক কী কী মেশিন সেটআপ নিয়ে এসেছে বা কীরকম কী বাজাচ্ছে। তো মণ্ডপ টণ্ডপ নিয়ে সব দেখো, মণ্ডপটা খুব সুন্দর সাজিয়েছে। তো গাইস দেখতে থাকো ফুল ভিডিও। সো গাইস চলো, তো খেলাও হচ্ছে আর এখনই বাজালো, বাজানো স্টার্ট করলো। তো গাইস দেখো মণ্ডপ থেকে একদম পুরো মাঠ টাট সব দেখাচ্ছি। গাইস দেখতে থাকো।
যদি কোনো ব্যক্তি টিম দিতে চায়, আমরা একটা টিম খালি আছে এবং তিনি টিম করতে পারেন, তবে হারা খেলোয়াড় এই খেলাতে অংশগ্রহণ করতে পারবে না। আমরা বেঁধে দেবো সবাইকে। হ্যালো, ঘোষণাটি শেষ হলো, আপনারা শুনছেন।